যেমন বাচ্চারা তো খাতা কলমে লিখতে চায় না মূলত সেক্ষেত্রে এই সিস্টেমে লাগবে চার দিবে মুছা দেব বা এটা হচ্ছে ক্যাম্পিং লাইট এটা হচ্ছে রিচার্জেবল এটা আপনি চাইলে কমাইতেও পারবেন আবার বাড়াইতেও পারবেন তারপর এটা ডিমার আছে এসটিসি এটা বলবো চারশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে পাঁচটা বয় চেঞ্জ হবে লেডিস হবে বয়স্ক হবে রিয়েলমি আছে ওপো আছে ভিভো আছে এমআই আছে চারটা কোম্পানি আছে খুব একটা জনপ্রিয় স্পিকার নতুন আছে এটা হচ্ছে আজিবি লাইট শো দেখেন নতুনের ডিসপ্লে খুব ভালো মানের তারপর ভাই এই যে এনসি ইএনসি এটা তো না দেখালে নয় ডিসপ্লে মাল এই মালটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল ভাইরাল প্রোডাক্ট এটা হচ্ছে গিয়া সেভেন বেল্টের ওয়াচ এটা সি সিক্সটি থ্রি আলট্রা থ্রি এটা খুব জনপ্রিয় একটা নতুন আছে ওয়ারলেস স্পিকার আছে এটা এটা আপনার চার্জারও হবে আবার স্পিকার স্পিকার অ্যালার্ম ঘুরিয়ে সব কিছু এই হেডফোনটা দশ টাকা এটাও রিপ্লেস আছে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিতে পারবে সে এবং মনে করেন আপনি এটা বিক্রি করতে না এটা এক্সচেঞ্জের সুবিধা আছে সে যদি পঞ্চাশটা টাকা হেডফোনের দাম হচ্ছে কত পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে সে মাসে বিশ থেকে ত্রিশ হাজার করতে পারবে তারপরে একটা দেখেন একটা নতুন এটা না গেলে নয় যে এয়ারসেলার এটা হচ্ছে অরিজিনাল বডি ফার্স্ট চার্জিং বডি আনলিমিটেড রিপ্লেস কোনো মাল শুধু আমার কোনো চার্জার নয় যে কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবে রিপ্লেস হবে সে বারো মাস কোনো নির্দিষ্ট টাইম নেই যে এক মাস পড়াইলেন কেন দুই মাস পড়াইলেন কেন বারো মাস শীতের জন্য খুবই পছন্দের একটা ব্লুটুথ এটা জেবেল অরিজিনাল কোয়ালিটি জেবেল এইট এইট ওয়ান এ ঠিক আছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট চারতলা একশো সাত নম্বর দোকান বা পাঁচ নম্বর শীতে এসে বললো হবে যে সুলতান ট্রেডে যাব যে কোনো লোকে দেখা দিবে ওকে তো শুরুতে কি দেখাবেন শুধু হচ্ছে ভাই দশ টাকা দাম হেডফোনটা দেখা গেছে এই হেডফোনটা দশ টাকা এটাও রিপ্লেস আছে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিতে পারবে সে এবং মনে করেন আপনি এটা বিক্রি করতে পারতেছে না এটা এক্সচেঞ্জেরও সুবিধা আছে সেক্ষেত্রে আপনার একটা আছে দেখেন এই চারটা ডিজাইন আছে প্যাকেটের

তারপর চৌত্রিশ টাকা এবারে ইউনিস একটা মামার আছে নতুন ভালো এটা এই আইফোনের মাথা এটা পরিস্তা পঁয়ত্রিশ টাকা এরপরে ওরাই হচ্ছে একত্রিশ টাকা তারপর রিয়েলমি ম্যাগনেট আছে এটা হচ্ছে চৌত্রিশ টাকা

এটা তারপরে কিছু ভাই না নয় তিন ক্যাটাগরি মাল এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল কোয়ালিটি দেখেন এটা অরিজিনাল কোয়ালিটি এটা দেখেন এটা অরিজিনাল এটা পাবে কি 750 টাকা অরিজিনাল এনসি কাজ করবে 100% কাজ করবে টাকা রিটার্ন করে দেব এটা হচ্ছে মাস্টার কপি দেখেন

এই যে অ্যাপেলে কিছু ওয়াশ আছে দেখেন এটা এটা থেকে আপনি গোল্ডেন কালার আছে সিলভার কালার আছে তিন চারটা কালার আছে এটা পড়বে গিয়ে আপনার 1450 টাকা 1450 এটা হ্যাঁ এটা থেকে অ্যাপেলে তারপরে আপনি দেখেন এইট বেল কিছু মাল এটা খোলা আছে দেখেন একটু এই যে এইট বেলটা দেখেন এটা এইট বেল এটা থেকে ক্যাচিং ই আছে কাপড় আছে সব কিছু আছে দেখেন এটা পড়বে 850 টাকা 850 850 এটা অরিজিনাল কোয়ালিটি 850 টাকা আটটা বেল্ট হবে আটটা বেল্ট আছে ক্যাচিং হবে ক্যাচিং হবে জি তারপরে আরেকটা আছে নতুন এই বেলটা এটা আছে কি 60 আলট্রা 23

তারপরে এটা হচ্ছে গিয়া 60 ঘন্টা 60 ঘন্টা এটা 750 সেকেন্ড এর কিন্তু ডিসপ্লে আছে ভাই দেখেন ডিসপ্লে আছে আচ্ছা ডিসপ্লে এর 60 ঘন্টা চার্জ দেখা যাবে জি জি ডিসপ্লে দেখা যায় মানে 60 ঘন্টা চায়না ইয়া দিছে আপনি কিন্তু 55 ঘন্টা ঘন্টা জি জি অবশ্যই তারপরে এটা হচ্ছে ট্রান্সফার দেখেন এই যে ট্রান্সফার ডিসপ্লে সব দেখা যায় দেখেন এটা 50 আওয়ারস 50 আওয়ারস এটা 880 টাকা এটা ট্রান্সফার এটা সব ডিসপ্লে সব দেখা যাবে এটা আচ্ছা 880 টাকা এটা থেকে পাঁচটা বয় যাবে লেডিস হবে বয়স্ক হবে ইয়াং হবে সব ধরনের লেডিস এখন সব ধরনের বয়স হবে পাঁচটা বয়স চেঞ্জ হবে এটা আচ্ছা পাঁচটা বয়স চেঞ্জ পাঁচটা বয়স চেঞ্জ হবে এটা থেকে 980 টাকা এটা থেকে 40 40 আওয়ার্স আচ্ছা এটা 40 আওয়ার্স যাবে এটা কম যাবে না এক এক সেকেন্ড 40 ঘন্টা যাবে 40 ঘন্টা যাবে এটা কোনো কম হবে না তবে এটা পাঁচটা বয়স চেঞ্জ হবে এটা পড়বে 980 টাকা 980 টাকা 980 টাকা আচ্ছা যাদের মানে চার্জ দেন আপনারা কয়েকদিন পর পর তাদের জন্য কিন্তু এটা খুবই দরকার খুবই দরকারি জিনিস ভাই অনেকজন জন সিলেট চাই সিলেট একটু দেখাই দেই সিলেটটা হচ্ছে বাচ্চাদের সিলেট বাচ্চাদের সিলেট জি এটা তিন ক্যাটাগরি হয় এটা এইট পয়েন্ট ফাইভ হচ্ছে গশো বিশ টাকা যখন বাচ্চারা তো খাতা কলমে লিখতে চায় না মূলত সেক্ষেত্রে এই সিস্টেমে লাগবে চার দিবে আমি বুঝে দিব ডিজিটাল সি ডিজিটাল সিলেট আগে রাইডিং ডিজিটাল রাইডিং সিলেট এইট পয়েন্ট ফাইভ হচ্ছে একশো বিশ টাকা একশো বিশ দশ ইঞ্চি পর পর একশো নব্বই টাকা এটা যেন কালারিং কালারিং আর এটা বারো ইঞ্চি হবে

তারপর একটু দেখা এই যে এটা একশো নব্বই টাকা একশো নব্বই টাকা এই যে আই পাওয়ার আছে পঁয়ষট্টি টাকা আছে টু কালার সিঙ্গেল কালার হচ্ছে আটান্ন টাকা আটান্ন টাকা এটা আছে আটচল্লিশ টাকা এটা আটচল্লিশ টাকা গ্যারান্টি সব এই যে আমার নিজস্ব ব্র্যান্ড দেখেন সুলতান এটা না দেখালে নয়

সে ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করে তাহলে দৈনিক তিন থেকে চার হাজার বিক্রি করতে পারতেছে তার নর্মালি যদি দুই হাজার টাকা হয় তাহলে মাসে কিন্তু ইনকাম হয় পঞ্চাশ হাজার গেলাম না বিশ থেকে ত্রিশ বিক্রি করতে সে পরিশ্রম করে

এঙ্কার কেবল বলেছে ফাস্ট চার্জিং সুপার ফাস্ট চার্জিং এটা 60 টাকা যে 55 টাকা টাইপ সি টাইপ টাইপ সি এই যে পিডি কেবল আছে দেখেন পিডি কেবল এটা পড়বে কি 65 টাকা 65 টাকা এই যে একটা পিডি আছে এটা আছে 110 টাকা সব ধরনের মাল আছে এই যে দেখেন মিনি স্পিকার 200 টাকা এটা 240 টাকা নতুন আছে তারপরে যে আপনি দেখেন কিছু কেবল আছে দেখেন এডি রিমিক্স এর 75 টাকা 80 টাকা তিন মাতা আছে 60 টাকা তারপরে যে 25 ওয়াট একটা ফার্স্ট চার্জিং কেবল আছে ওইটা জায়গা 45 থেকে 50 টাকা ওইটা জায়গা টাইপ সি 50 টাকা 45 টাকা আছে টাইপ বি টাইপ বি এই যে এই যে দেখেন

এবারে এই যে এটা আছে এটা মেটালের ভালো কোয়ালিটির মধ্যে একশো টাকা এই যে লং ব্লুটুথ এটা আছে একশো সত্তর টাকা অনেক ধরনের হেডফোনের দাম আছে কত এখন জেবিএল এই যে দেখেন এটা ব্লুটুথ এটা আছে জেবিএল এটা চারশো টাকা আচ্ছা শীতের জন্য কিন্তু এটা খুবই দরকার এটা জি জি ওকে তারপর দেখেন এই যে এই যে আপনার রাউটের কিছু চার্জার আছে অরিজিনাল আছে কপি আছে একটু দিয়ে ধরেন এই চাদরটা দেখেন এই চাদরটার দাম আছে মাত্র পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা মাত্র পঞ্চান্ন টাকা এই চাদরটা অরিজিনাল এটা অনুপ্রদনের কাজ করে দেখেন এই যে অনু

ব্যাটার আছে দেখেন ব্যাটারি ব্যাটারি আছে অরিজিনাল করে দুই হাজার এমএস যে ব্যাটারিগুলো এটা একশো বিশ টাকা গ্যারান্টি একশো বিশ টাকা একশো বিশ টাকা হ্যাঁ নন গ্যারান্টি নিতে পারবে যে নন গ্যারান্টি সে নন নিতে পারবে আচ্ছা গ্যারান্টি হলে ছয় মাসের হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি ছয় মাস বলতে এক বছর সোজা কথা ছয় মাস তো তার নির্দিষ্ট একটা টাইম এরপর তো তার কাছে গিয়ে থাকতে পারে কাস্টমার কাছে থাকতে পারে তারপর ভাই কিছু পাওয়ার ব্যাঙ্ক দেখাই যেমন দেখা গেছে এটা সিগা রিএমএস এর দশ হাজার এমএস এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই তিনশো পঞ্চাশ টাকা মাল তিনশো পঞ্চাশ টাকা এটা কিন্তু দশ হাজার কাজ করবে না ভাই আমি কিন্তু সত্যি কথা বলি

কুরিয়ার সে কুরিয়ারের মাধ্যমে তারা নিতে পারবেন এক হাজার টাকা ডিপোজিট করা তারা কুরিয়ারের মাল নিতে পারবেন আচ্ছা অনেকে ভাই আমাদের ভিডিও দেখে এক পিস নিতে চায় এক পিস কি দেওয়া যাবে ভাই সেক্ষেত্রে একটু বলা যায় কারণ কষ্ট করে ভিডিও যেহেতু দেখে তারা যদি দোকান আসে তারা এক পিস তারা নিতে পারবে সরাসরি দোকান সরাসরি দোকান আসলে ওই রেডি নিতে পারবে কিন্তু দোকান আসতে হবে ভাই এক পিস কুরিয়ার দেওয়া যাবে না পাইকারি দামে দেবেন পাইকারি দামে দেবেন অবশ্যই